আমাদের যে হাসপাতালগুলো আছে না, এগুলো সবগুলোরই বয়স বিশ বছর তিরিশ বছর হয়ে গিয়েছে। সরকারি একটা ভবনের এত দীর্ঘমেয়াদী এই ভবনটার থেকে সেবা আহরণ করা একটু কঠিন। হ্যাঁ, তো একটু কঠিন। আমরা এখন এই ভবনগুলো মেরামতের চেষ্টা করছি এবং জনবল দিচ্ছি। আসলে বেশিরভাগ হাসপাতালেই আমি বলবো শতভাগ না, অর্ধেক জনবলও বহু হাসপাতালে নেই। আমি শতভাগ তো অনেক দূরের কথা, আমাদের অর্ধেক জনবলও বহু জায়গায় নেই। আমাদের আপনি জানেন এবার সরকার একটা বড় অংশের চিকিৎসক এবং নার্স নিয়োগ দিবে। আমাদের জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে আমরা যেগুলো নিয়োগ আমরা নিজেরা দেওয়ার সক্ষমতা রাখি, আমরা সেই নিয়োগগুলো দিচ্ছি। এই জনবল যদি আমি নার্স ডাক্তার নিয়োগ দিতে পারি, তাহলে আমি মনে করি যে আমাদের সেবাগুলো আরও অনেক উন্নত হবে। আসলে একটা হাসপাতালের স্যানিটেশন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু চিকিৎসক দেখে না, দেখে হচ্ছে যারা পরিচ্ছন্নতা কর্মী, তারা সাধারণত এগুলো দেখে থাকে। আমাদের বর্তমান নীতিমালায় পরিচ্ছন্নতা কর্মী আমরা আউটসোর্সিংয়ের মাধ্যমে আমরা সংগ্রহ করে থাকি। আগে এখানে সরকারি স্থায়ীভাবে নিয়োগ দেওয়ার কোনো সুযোগ নেই, তা আমরা এই আউটসোর্সিং কর্মচারীগুলো টেন্ডারের মাধ্যমে আমরা গ্রহণ করি, ওদের মাধ্যমে আমরা সেবা সেবা নেই। তা এটা আমরা করতে গিয়ে দেখেছি যে আউটসোর্সিং কর্মী যখন আমরা নিয়োগ দিই, এখানে তাদের কাজের কিন্তু যে সিনসিয়ারিটি বা যে কাজের যে কোয়ালিটি, এটা আমরা মেনটেন করতে পারছি না। আমি একশো আউটসোর্সিং নিচ্ছি হাসপাতালের জন্য, কিন্তু দেখবেন যে একশো জনের সেবা আমি পাচ্ছি না। কাজের পরিমাণ দেখে মনে হচ্ছে যে এই কাজ তো পঞ্চাশ জন দিয়েই সম্ভব। তা বর্তমান সরকার যে সিদ্ধান্ত নিতে যাচ্ছে যে আমরা আউটসোর্সিং কর্মী নিয়োগ দিব না, আমরা সেবা ক্রয় করব। সেবা ক্রয় করব কি, আমি একজনকে বলি যে আমি বাথরুমটা পরিষ্কার চাই, সে পরিষ্কার করার জন্য তুমি যদি একজন লোক লাগাও, পাঁচজন লাগাও, দশজন লাগাও, সেটা আমার ইস্যুস না। আমার ইস্যু হচ্ছে আমি বাথরুমটা পরিষ্কার চাবো। সকালে গিয়ে আমি পরিষ্কার বাথরুম বুঝে নিব এবং বিকালে গিয়ে আমি পরিষ্কার বাথরুম বা রান্নাঘর বুঝে নিব। হুম, তো এই সিস্টেম আমরা চালু করতে যাচ্ছি, যেটা অনেক জায়গাতে আছে, যে আমরা সেবা ক্রয় করব, জনবল না। এর ফলে এর ফলে হবে কি, আমরা সরাসরি এক এক জনবল নিলে কি জনবলটাকে নিয়োগ দিতে হয়, তাকে কাজ করাতে হয়, তাকে ক্লিনিক ম্যাটেরিয়ালস দিতে হয়, এগুলো দেওয়ার পরে আমরা সেবাটা পাই। আর আমি সরাসরি সেবা ক্রয় করি, তাহলে দেখবেন যে দুই তিন স্টেপ কিন্তু আমি এগিয়ে থেকে সেবাটা গ্রহণ করতে পারছি। এটা আমাদের বর্তমান চিন্তাধারা এবং আশা করি এটা আমাদের চালু হয়ে যাবে।